আমার দিন আমি একজন শিক্ষক, আমার সন্তানদেরকে মারা হয়েছে, আমার ভাইদেরকে, আমার বোনদেরকে মারছে, আমার কলেজা ফেটে গেছে, কিন্তু আমি রাস্তায় নামতে পারি না, কারণ আমার মা অসুস্থ ছিল। আজকে আর নিজেকে আটকে রাখতে পারি না। মনে হচ্ছে যে আমি যদি না নামি, আমি একজন তার থেকেও বড় কাওয়ার্ড হয়ে যাব, যে কিনা আমার দেশের জন্য লড়তে পারি না। আজকে এই দেশে জন্মগ্রহণ করে আমার নিজেকে ধন্য মনে হচ্ছে। একটা সময় আমি মনে করতাম আমি এই দেশে থাকবো না, আমার সন্তানদেরকে এই দেশে জন্মগ্রহণ করাবো না। আচ্ছা, আমি উনিশশো সাতানব্বইতে জন্মগ্রহণ করিনি, আমি মাত্র জন্মগ্রহণ করেছি। সেই সাতানব্বই থেকে আমি যখন বড় হয়েছি, টু থাউজেন্ড এইট থেকে বুঝতে শিখেছি আমাদের স্বাধীনতা ছিল না। পিলখানা ঘটনা, সেখানে কত মানুষ বাংলাদেশে মারা গেছে, এত সামরিক প্রশাসনের মানুষগুলো মারা গেছে, কোনো বিচার ঠিক মতো পায় নাই। উল্টা আমার এক কাজিন, সে বিডিআরে ছিল, তাকে শুধু শুধু সে সেনাবাহিনীর মানুষকে বাঁচাইছে, প্রেজেন্ট ছিল বলে তাকে গ্রেপ্তার করে নিয়ে অনেক টর্চার করছে, সে আজ পর্যন্ত ছাড়া পায় না। এরকম অসংখ্য অসংখ্য অন্যায় আমরা দেখছি, কোনোটার বিচার পাইনি। আজকে মনে হচ্ছে যে বাংলাদেশে আমরা সমস্ত বিচার পাবো। আর আমরা কোনো ধরনের কোনো দলীয় শাসন চাই না, এমনকি আমরা সেনাবাহিনীর শাসন চাই না। যে সেনাবাহিনী যে সেনাবাহিনী কালকে আমাদের ভাইদেরকে বিট্রে করে, ইন্টারনেট বন্ধ করে, তারপর ওদেরকে খুন করছে, ওপেন ফায়ার করছে, আমরা তাদেরকেও ক্ষমতা চাই না।
চাই, ফাঁসি চাই,
আমরা চাই সেলফলেস ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো মানুষ, যারা বাংলাদেশকে গড়ে তুলবে, যারা বাংলাদেশকে ডেভেলপ কান্ট্রিতে পরিণত করবে, কোনো লো কান্ট্রিতে রাখবে না, এইরকম মানুষ বাংলাদেশে আসবে। আমরা not anymore কোনো প্রফেশন। পুলিশরা যেভাবে গুলি করছে, কারো একটা বিচার হয়েছে, আমরা আর কোনো কোনো সামরিক বাহিনীর উপরে আস্থা রাখতে পারছি না। সো আমরা চাই এই সমস্ত সামরিক বাহিনী সরে গিয়ে এমন সেলফলেস মানুষদেরকে রাখবে ক্ষমতায়, প্রশাসনে, যারা তাদের নিজের প্রধানমন্ত্রী, সে কি করছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তার পিয়ন চারশো কোটি টাকা নিয়ে পালাইছে, সে সেটা টিভি চ্যানেল এসে বলে, কত বড় ঘৃণিত একটা মানুষ হলে সে সেটা হাসতে হাসতে বলে। সেই রকম কোনো সরকার আমরা সেনাবাহিনী কাউন্টার দেখতে, তখন সেনাবাহিনী প্রোটেস্ট করতে পারলো না, তখন এসে ক্ষমতা নিতে পারলো না। আজকে কেন আমার এত ভাইয়ের কালকে একানব্বই জন মানুষ মারা গেছে, তাদের প্রাণের পরে তারা আসছে আজকে পালানোর পরে, তাকে কেন ধরে নাই? আমাদের এখন একটাই বিচার দাবি, কালকে, কারণ এই দেশে না আছে কোনো কালচার, না আছে কোনো গণতন্ত্র, কিচ্ছু নাই। আমি আজকে চাই, আমি এই দেশেই জন্মগ্রহণ করছি, এই দেশেই মরবো, আমার সন্তানরা এই দেশে স্বাধীন বাংলা বের উঠবে, তাদের যে মতামত সেগুলো বলতে পারবে, তারা কেউ তাদেরকে বুক মাথায় বুকে গুলি করবে না, যাতে তারা ডিরেক্ট মরে যায়, কোনো প্রমাণ না থাকে। সো আমরা আমাদের এই যে লাস্ট এতদিনে দেড় মাস, এক মাসের বা পনেরো দিনের যে আন্দোলন, সেখানে আমাদের যত ভাই বোন বা যারাই মারা গেছে, অসংখ্য নিরীহ মানুষ অনেক কষ্ট পেয়েছে, তাদের তাদের প্রতিবাদ হিসেবে আমি বলতে চাচ্ছি, শেখ হাসিনাকে ইমিডিয়েটলি দেশে ফিরিয়ে এনে জনগণের হাতে তুলে দিবে, কোনো ফাঁসি টাসি না, জনগণ তার যে বিচার করবে সেই বিচার হবে। আমি এটাই বলতে চাই, স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, আমরা স্বাধীনতা টিকে রাখবো। উনিশশো একাত্তর সাল দেখিনি, কিন্তু দুই হাজার চব্বিশ দেখেছি। এই স্বাধীনতা কাউকে আমরা দাবায় নিতে যাবো না ইনশাআল্লাহ। এতদিন ছিলাম।